তো হ্যালো আসসালামু আলাইকুম গাইস, আপনারা কেমন আছেন? আমরাও ভালো আছি। তো আপনাদের সামনে আরও একটা লং ব্লগ নিয়ে আসলাম। তো বাবু ভাই সামনে যাচ্ছে, ও বলছে আমাকে নাকি আজকে ঘুরতে নিয়ে যাবে। তো চলুন দেখা যাক ও আমাকে কোথায় ঘুরতে নিয়ে যায়।
তো হ্যালো গাইস, আমরা ঘুরতে চলে আসছি। আমার ব্লগটা আজকে স্টার্ট করছে আমার ভাতিজা, সে স্টার্ট করছে ব্লগটা। এখন এখানে আসলাম, দেখো ভিউটা দেখো। এখানে আসলাম, এখানে এখন বৃষ্টি দিতে আছে। এখন যাই কোথায় বল, কোথায় যাব, কোথায় যাবি?
ওই যে টেম্পো, ওখানে যাবো।
আর এখানে দেখো পানি। আমরা যাইতে চাইছিলাম টেম্পোতে, এখন টেম্পোতে বাচ্চারা এসে পড়লো। ওরা বলতেছে ওরা এখানে যাবে। তো গাইস, এই বাচ্চাদেরকে খেয়ে দিয়ে দিছে, ওরা চলে গেছে। এখন এদিক দিয়ে মানুষ যাচ্ছে বৃষ্টিতে দৌড়ে দৌড়ে, আর আমরা দুইজন গাড়িতে বসে আছি। তো এখন বৃষ্টি কমুক, এখানে বসে দেখি আমরা। তো গাইস, এখানে বসে বসে কি করবে, এখন যাচ্ছে টেম্পো চালাতে। দেখো গাইস, এখানে অনেকক্ষণ হয়ে গেছে, বোরিং লাগতেছে, তাই তাই চলে গেছে টেম্পো চালাতে। চালা চালা, আমার বাড়ি নিয়ে আমাকে না নামিয়ে দে।
বাড়ি যাবি?
হ্যাঁ বাড়ি যাব, কিন্তু টাকা নেই আমার কাছে, ভাড়া দিব না।
একশো টাকা লাগবে।
আর এখানে বসে বসে আমরা একটা বস্তু পেয়ে গেছি, চলো তোমাদেরকে দেখাই। এ দেখো, এখানে টেম্পো চালাতে গিয়ে কি পেয়েছে, দশ টাকা।
দশ টাকা পাইছি।
এখন দশ টাকা দিয়ে কি করবি?
তামুল পান সাদা,
আর যার টেম্পো সে ভেবে না যে আবার তোমার যদি ভিডিওটা দেখে থাকো, এটা তোমার পয়সা না, এটা তারই ছিল, ও এখানে রেখেছিল শুধুমাত্র দেখানোর জন্য।
তা আমার পয়সা।
তো এটা ওরই পয়সা। সত্যি করে বল, কি খাবি পয়সা দিয়ে?
মিমি ফ্যান,
মিমি। আচ্ছা গাইস, মিমি খাবি। তো গাইস, এখানে বসে বসে এখন বোরিং লাগতাছে, বৃষ্টিও কমতাছে না। এখন অন্য জায়গায় যায় বসবো, এখানে যায় বসবো। কি কার ফ্যান?
ফ্যান আমাদের ফ্যান।
তোদের ফ্যান, মানে আমাদের ফ্যান।
হ্যাঁ হ্যাঁ
এখন তুই যা, ফ্রেন্ডের সাথে ফটো ফটো তুলি যা।
হুম।
তো গাইস, এখন কি করব, বৃষ্টি কমতেছে না। দেখো আজকের ওয়েদারটা দেখো, কত সুন্দর ওয়েদার।
ওই উড়ুন যাবো,
আর দেখো এ কোথায় উঠে গেছে, এখানে কেন উঠছিস?
বসে বসে মাল দেখবো।
আর ও এখানে বসে বসে মাল দেখবে, এখানে মাল কোথাও নাই। এই বৃষ্টির মধ্যে মাল কোথায় পেল? ওইটা দেখতে পাচ্ছ আমাদের এলপি স্কুল। তো গাইস, এই জায়গাটা মানে বহুত দিন আগে এই জায়গাতে তেল ডিপো ছিল, এখন এই জায়গাটা কিচ্ছুই নাই। এখন লোকে গরু ছাগল এইসবই রাখে এখানে। তাহলে আসো দেখাই। তো গাইস, এটা দেখতে পারতেছ, এখানে তেল ডিপো ছিল আগে, বহুত পুরনো ছিল এটা, কিন্তু এখন এখানে এইসবই থাকে, গরু।
গরু ছাগল এসবই থাকে। এখানে আসলে ভালো লাগে, এখানে মানুষ থাকে না, তাই আমরা আসলাম ঘুরতে। কেমন লাগছে এখানে এসে ঘুরতে? তোর
হুম,
তোর ঘুরে এখানে কেমন লাগতেছে?
ভালো লাগছে।
ভালো লাগছে। তো গাইস ওর নাকি ভালো লাগছে। চলো এখন এখান থেকে যাই, দেখি কোথায় যাওয়া যাক। আজকে বৃষ্টি, ঘরে বসে বসে কি করব, এটার জন্য বেরিয়ে পড়লাম দুই চাচা বাইস্তা। এখন দেখি কোথায় যাওয়া যায়। তো গাইস দেখো আমার বাতিজার কীর্তিকাণ্ড, এ দেখো এ দেখো এটার ভিতরে যেতে চাচ্ছে, দেখে নাও। এইসবের ভিতরে আগে এসবের ভিতরে আগে তেল ছিল, এখন এইগুলো এগুলা উঠিয়ে নিয়েছে। এগুলোর উপরে চলে আসলাম আমরা। আচ্ছা তো বৃষ্টি দিতেছে যে ভালোই লাগতেছে বৃষ্টির মধ্যে ভিজে। তোর কিরকম লাগতেছে?
ভালোই লাগতেছে।
ভালোই লাগতেছে। তো গাইস আমরা চেষ্টা করবো আরো তোমাদেরকে ভালো ভালো কিছু দেখাতে এখানে। চলো এখন এখান থেকে যাওয়া যাক।
তো ওই যে স্কুলটা দেখতে পারছো, তো স্কুলটায় বাবু ভাই যখন সাত আট বছর তখন ও খুব মারপিট করতো, আমাকে বলেছে ছেলেদের সাথে খুব মারপিট করতো স্কুলে।
তো গাইস আমি এই স্কুলের গুন্ডা ছিলাম, গুন্ডা, টপ ওয়ান গুন্ডা ছিলাম। গাইস ও ছোটবেলার স্কুলটা ওইটা, ও তো এখনো ছোট, এই স্কুলে পড়ছিল। দাঁড়া দেখাচ্ছি তোমাদেরকে স্কুলটা। এটা এখানে ছাত্র আছে, ওটা এর স্কুল। গাইস দেখো আমাদের এখানে পোস্টারের অবস্থা কি হাল করে রেখেছে, কুচবি। গাইস পিছনে দেখতে পাচ্ছ মানুষ আসছে, আর ও গিয়ে মেয়েটাকে কিস করে দিল। ভাই সাহেব, अगर ये वीडियो तेरा गर्लफ्रेंड ने देख लिया तो?
मेरा गर्लफ्रेंड ही नहीं है, गर्लफ्रेंड देखने से क्या होगा?
अच्छा बेटा, इसका गर्लफ्रेंड ही नहीं है। ফাইনালি ঘুরে এতটুকু ঘুরে এখন বাড়ি এসে বললাম, এখানে আমার বাড়ি আর ওর বাড়ি ওখানে, এটা দেখতে পারতাছ। আর এটা এখানে বসে বসে আমরা ই করি। ওই দেখো এটা আমার বাড়ি। এখন বাড়িতে যাবো না, শরম করে। তো অবস্থা তুই কিছু বলে দে।
সবাই ভালো থাকবেন, টাটা, আল্লাহ হাফেজ।
তো গাইস এখন ব্লগটা এখানে শেষ করছি, দেখা হচ্ছে তোমাদের সাথে পরের ব্লগে। এখন সবাইকে বাই।